আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে ভাবছিলাম যে খামারে কিছু কোয়েল পাখি তুলব। তো চিন্তাভাবনা করে অবশেষে সময় মিলিয়ে আজকের দিনটা ঠিক করলাম। চলে এসেছি আমাদের একজন পরিচিত ভাইয়ের কোয়েল পাখির খামারে। ভাইয়ের নাম হচ্ছে গোলাপ। ওনার খামার থেকে অনেকেই অনেক গোলাপ কোয়েল পাখি আর কি নিয়ে যায়। তা আমিও আজকে চলে এসেছি ওনার কাছে কোয়েল পাখি নেওয়ার জন্য। কিছুক্ষণ পরে ভাই চলে এসছে। তারপরে আমরা দুইজন মিলে একসাথে কোয়েলের খামারে ঢুকলাম। ওনার এখানে কিছু প্যারেন্টস আছে, যে প্যারেন্টসগুলো উনি ডিমের জন্য, বীজ ডিমের জন্য নিয়ে রাখেন। এখান থেকে উনি বাচ্চা ফোটান। অনেক ভালো লাগলো দেখতে। ওনার এখানে প্রায় 600 থেকে 800 মতো কোয়েল আছে। অনেক বাচ্চা, জিরো সাইজের বাচ্চা এবং অনেক বাচ্চাও তিনি সেল করেন, বিভিন্ন বয়সের বাচ্চাও তিনি বিক্রি করে থাকেন। তা আমি আজকে মূলত গেছিলাম কিছু অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, মানে কয়েকদিনের মধ্যে হয়তো ডিম পারবে এরকম কোয়েল পাখি নেওয়ার জন্য। তার পুরো সেট আপটি দেখে আমার আসলে অনেক ভালো লাগলো। তিনি খুব সুন্দর করে এটার যত্ন নেন। আমার নিজের কাছে অনেক ভালো লাগলো। হয়তো ভবিষ্যতে আমি এরকম একটা খাঁচা তৈরি করার চিন্তা ভাবনাও করছি। তো এরপরে গেলাম তার যেখান থেকে তিনি আমাকে পাখিগুলো ধরে দিবেন সেইখানে আমরা গেলাম। তিনি একটা একটা করে বেছে সঠিকভাবে তিনি আমাকে মহিলা কোয়েল পাখিগুলো দিচ্ছিলেন। সবগুলো বাছাই করার পর তিনি ছোট খাঁচায় রাখেন। সেখান থেকে আমি আমার যে খাঁচা নিয়ে গেছিলাম সেই খাঁচাতে আমি আমার কোয়েল পাখিগুলো আবার নিয়ে আসি। তো অনেকক্ষণ সময় ধরে তিনি বেশ কষ্ট করে করে একটা একটা করে পাখি তিনি বাছছিলেন অবশ্য আমাকে দেওয়ার জন্য। আমি শুধু পুরুষ পাখি বাদে শুধুমাত্র মহিলা পাখিগুলোই নিচ্ছিলাম, যেগুলো ডিমের জন্য। এরপরে সেগুলো বাছাই করা হওয়ার পরে অবশেষে আমি আমার খামারে চলে আসি। দেখতেই পাচ্ছেন আমার খামারে কোয়েল পাখিগুলো নিয়ে আসার পর তাদেরকে এখানে আমি আলাদাভাবে খাবার, পানি আলাদাভাবে যত্ন নেওয়ার চেষ্টা করছি। সুন্দরভাবে সেই খাঁচায় রেখেছি, নিচে ট্রে আছে, খাবারের দুইটা পট দিয়েছি। অ্যাকচুয়ালি কোয়েল পাখি অনেক খাবার নষ্ট করে। প্রকৃতপক্ষে আমার নিজের অভিজ্ঞতা থেকেও আমি জানি যে কোয়েল পাখি প্রচুর খাবার নষ্ট করে। তাই তাদেরকে খাবারের পটটা এমনভাবে দেওয়া হয় যেন তারা সেই খাবারগুলো নষ্ট করতে না পারে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।